রাজমণি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় খান ইলেকট্রনিক্স অ্যান্ড মেগামল অবস্থিত। এই খান ইলেকট্রনিক্স অ্যান্ড মেগামলের একটি নতুন আহ, যে জিনিসটি সেটি হচ্ছে N R restaurant and fast food শুভ উদ্বোধন হয়েছে। আমরা সেই শুভ উদ্বোধনের জায়গা থেকে আমরা সেই N R restaurant and fast food এখানে এটি কেমন দেখতে, কি ধরনের আহ, খাবার মেনু এখানে আছে, অর্থাৎ এটির কি ধরনের পরিবেশ সম্মত, কতটুকু পরিমার্জনকৃত, পরি আহ, আহ, সৌন্দর্য বর্ধিত, এই জায়গাগুলো কিন্তু আমরা আপনাদেরকে IBM Television-এর মাধ্যমে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সঙ্গেই থাকুন। শুধু দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে এটি আহ, সুন্দরভাবে সাজানো হয়েছে। N R fast food N R restaurant and fast ফুডটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সেই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই যে যে আসনগুলো আছে এনআর রেস্টুরেন্ট এন্ড ফাস্ট ফুডের যে আসনগুলো আছে এখানে আহ, আহ, প্রতি আহ, দুজন করে কিন্তু এখানে বসতে পারবে এবং এই পাশেও কিন্তু প্রতি দুজন করে বসতে পারবে। এবং এই যে যে এনআর রেস্টুরেন্টের যে আহ, খাবার মেনু, অর্থাৎ ফাস্ট ফুডের যে মেনুটা, এখানে কিন্তু সেই মেনুটাও কিন্তু এখানে আহ, রাখা হয়েছে। এবং অত্যন্ত আমরা যে মেনুগুলো পর্যালোচনা করে আমরা দেখেছি যে এই মেনুটা কিন্তু একেবারেই আহ, স্বাদ এবং সাধ্যের ভিতরে কিন্তু আপনি এখান থেকে চয়েস করে তীয়তা গ্রহণ করতে পারবেন। আপনি কখনো আপনার পরিবার পরিজনদেরকে নিয়ে একটু সময়ের জন্য আপনি কখনো আসতে পারেন, আপনি ঘুরে দেখতে পারেন এনআর রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্ট ফুডে আপনি আহ, সুন্দর স্বাস্থ্যসম্মত খাবার পরিবার পরিজন সহ সবাই কিন্তু এখানে খেতে পারবে। এটি কিন্তু সম্পূর্ণরূপে একেবারেই আহ, সকল মানুষের, সকল প্রকার মানুষের কিন্তু সাধ্যের মধ্যে এটি এই এনআর রেস্টুরেন্ট কিন্তু তারা সেবা দিয়ে যাচ্ছে। শুধু দর্শক শ্রোতা, আজকে বিদায় নিচ্ছি আমি জান্নাতুল ফারুকী এনআর রেস্টুরেন্ট থেকে।